এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। এসআইআরে কারো নাম বাদ যাবে না। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া চলাকালীন মতুয়াগড়ে দাঁড়িয়ে জোর গলায় আশ্বাস দিয়েছিল স্থানীয় বিজেপি নেতৃত্ব। কিন্তু খসড়া তালিকা প্রকাশের পরে দেখা গেল বিজেপির সেই প্রতিশ্রুতি আদতে ভাওতাই। মঙ্গলবার সকালে খসড়া ভোটার তালিকা প্রকাশ্যে আসতেই দেখা গেল মতুয়া অধ্যুষিত বনগাঁ মহকুমায় প্রায় 86,000 লোক নাম নেই। এদের মধ্যে অনেকেই মতুয়া উদ্বাস্তু মানুষ রয়েছেন বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই তথ্য সামনে আসায় আতঙ্কে সেখানকার ভোটাররা। সেই সঙ্গে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে রীতিমতো চাপে স্থানীয় বিজেপি নেতৃত্ব। এদিন নির্বাচন কমিশনের তরফে খসড়া তালিকা প্রকাশিত হতেই বিজেপির এক হাত নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, আমরা প্রথম থেকেই বলেছিলাম এসআইআর এর মাধ্যমে মতুয়া উদ্বাস্তু মানুষদের বিতাড়িত করার চক্রান্ত করছে বিজেপি, সেটা এবার প্রমাণিত হলো। বনগাঁ মহকুমায় চারটি বিধানসভা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং বাগদা। প্রকাশিত খসড়া তালিকায় দেখা যাচ্ছে চারটি বিধানসভা মিলিয়ে 86,175 জনের নাম বাদ গিয়েছে। এদের মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, অন্যান্য ভোটার ও অস্তিত্বহীন ভোটার। বনগাঁ মহকুমার মধ্যে সবচেয়ে বেশি বাদ গিয়েছে বনগাঁ উত্তর কেন্দ্র থেকে। এখানে 26,000-এর বেশি মানুষের নাম খসড়া তালিকায় নেই। এরপরেই রয়েছে বাগদা কেন্দ্র, বাদ গিয়েছে 24,927 জনের নাম। এছাড়া গাইঘাটা থেকে 16,642 এবং বনগাঁ দক্ষিণ থেকে 18,563 জনের নাম বাদ গিয়েছে। খসড়া তালিকা প্রকাশের পরে মতুয়া ঠাকুর বাড়িতে যান বংশীবদন বিশ্বাস নামে এক মতুয়া ভক্ত। তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। স্বভাবতই এক রাশ চিন্তা গ্রাস করেছে বংশীবদনকে। তিনি বলেন, এখন কি করব কিছুই বুঝতে পারছি না। সিএএ তে আবেদন করেছি, নাগরিকত্ব না পেলে হয়তো ডিটেনশন ক্যাম্পেই আমার স্থায়ী ঠিকানা হবে। তার মতোই অবস্থা বাগদার রংঘাট এলাকার বাসিন্দা রমেন মণ্ডলের। তিনি বলেন, আমি ওপার বাংলা থেকে এসেছিলাম, আমার নাম খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে, ফের একবার উদ্বাস্তু হতে হবে, প্রশ্ন রমেন বাবুর। বাগদার রানীহাটে গ্রামের নিরঞ্জন বিশ্বাস বলেন, 1985 সালে বাংলাদেশের গোপালগঞ্জ থেকে এখানে এসেছি, ছেলে মেয়ে বউ সকলে মিলে এখানেই রয়েছি। আমাদের নাম শুনেছি খসড়া তালিকায় নেই, সিএএ তে ফর্ম ফিল আপ করেছি, যদি নাগরিকত্ব না পাই তাহলে পরিবার নিয়ে কোথায় যাব জানি না। মতুয়া ঠাকুরবাড়ি গাইঘাটা বিধানসভার মধ্যেই পড়ে, আর সেই কেন্দ্রের বিজেপি বিধায়ক ঠাকুরবাড়ির ছেলে সুব্রত ঠাকুর। শতাংশের নিরিখেই ওই কেন্দ্রে প্রায় 14.5% নাম নেই খসড়া তালিকায়। এই বিষয়ে সুব্রত ঠাকুরের কোনো প্রতিক্রিয়া না মিললেও গাইঘাটার বিজেপি নেতৃত্বের দাবি, যাদের নাম বাদ গিয়েছে তাদের বেশিরভাগটাই মৃত এবং স্থানান্তরিত ভোটার। কোন মতুয়া উদ্বাস্তু বাদ গিয়েছে কিনা তা আমরা খোঁজ খবর করে দেখছি। এ বিষয়ে বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ভোটার তালিকায় যাদের নাম বাদ গিয়েছে তারা অস্তিত্বহীন মৃত ভোটার এবং অনুপ্রবেশকারী। তবে মতুয়াদের নাম বাদ গিয়েছে কি না সেটা না দেখে কোনো মন্তব্য করতে পারবেন না বলেই জানান বিজেপি নেতা।
অন্যদিকে বিষয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর বলেন, আমরা প্রথম থেকে বলে আসছি, কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচিত কমিশনকে দিয়ে চক্রান্ত করে এসআইআর করে মতুয়া উদ্বাস্তুদের নাম বাদ দেবে। তার কথায়, আমাদের সেই আশঙ্কাই সত্যি হতে চলেছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আন্দোলন আমরা দিল্লিতে নিয়ে যাব। পাশাপাশি সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী মঙ্গলবার মতুয়া ঠাকুরবাড়ি গিয়েছিলেন। সেখানে তিনি বলেন, মতুয়াদের দাবি যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে উত্তর তাদেরকেই দিতে হবে যারা মতুয়াদের ভোটে জিতে সাংসদ হয়েছেন, মন্ত্রী হয়েছেন। প্রয়োজনে আমরা আদালতে যাব। মেসিকাণ্ডের ক্ষত এখনো ভুলতে পারেনি যুব ভারতী, মুখ পুড়ে গোটা বিশ্বের কাছে। বছর ঘুরলেই আবার টি-20 বিশ্বকাপ ম্যাচ রয়েছে কলকাতাতেও, কিন্তু ইডেনের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কি ভাবছে কলকাতা পুলিশ? এদিন এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভর্মা। তার স্পষ্ট কথা, ইডেন গার্ডেন্সে বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়েছে, মিটিং করেছি আমরা, সব পয়েন্ট নোট করেছি, যারা এর সঙ্গে যুক্ত তাদের সঙ্গে যোগাযোগ থাকবে, আগেও করেছি, ভালোভাবে হবে। এই প্রসঙ্গই উঠল শুভেন্দু শমীকের যৌথ সাংবাদিক বৈঠকে। কিন্তু শমীক সভাপতির দায়িত্ব পাওয়ার পর এইভাবে শুভেন্দুর সঙ্গে একযোগে সাংবাদিক বৈঠকে শেষ কবে হয়েছিল তা যদিও মনে করতে পারছেন না রাজনীতির কারবারিরা। বিরোধী শিবিরের দুই তাবড় নেতাই এদিনও যুব ভারতী কাণ্ড নিয়ে অরূপ বিশ্বাস থেকে রাজ্য পুলিশের বিরুদ্ধে তীব্র কটাক্ষ বাণ শানাতে থাকেন। সেখানেই ইডেনে বিশ্বকাপ ম্যাচের প্রসঙ্গে কলকাতা পুলিশের প্রস্তুতির কথা উঠতেই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাশে নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কলকাতা পুলিশের বৈঠক প্রসঙ্গে তাৎপর্যপূর্ণভাবে শমীক বলেন, জুন মাসে এই বৈঠক আবার হবে, বিরোধী দলনেতাকে সেখানে উপস্থিত থাকতে দেখবেন। রাজ্য ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গিয়েছে। কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছে সব রাজনৈতিক দলই। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ বলছে, শমীক যে সময়ের কথা বলছেন সেই সময় তো রাজ্য সরকার নতুন সরকার তৈরি হয়ে যাওয়ার কথা। জয়ের ব্যাপারে তিনি কি 100% নিশ্চিত? তাহলে কি শুভেন্দু অধিকারী হচ্ছে বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? শমীকের মন্তব্যই বাড়ছে জল্পনা। সাংবাদিকদের প্রশ্ন ধেয়ে গেলেও শমীক যদিও ততক্ষণে বলে দিলেন, বিজেপি কোনো মুখ মুখোশের রাজনীতি করে না। যে মন্ত্রিসভা গঠিত হবে সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিশ্চিতভাবেই থাকবেন। অর্থাৎ জয়ের ব্যাপারে তারা নিশ্চিত। কিন্তু শুভেন্দু কি মুখ? হাসি মুখে শমীককে তখন বললেন, উনি তো পুলিশের সঙ্গেই লড়াই করেন, তাই পুলিশের লোকেদের চেনেন, ওরাও চেনে, তাই ওই কথা বলেছি। তবে বৈঠকে যে তিনি করেছেন তা কালের নিয়মে লেখা গিয়েছে। পাশে বসে হাসি মুখে শুভেন্দু শুধু বললেন, ওটা বলা আসলেই সিম্বলিক।
ডোমকল পঞ্চায়েত সমিতির অন্দরে নিরাপত্তাহীনতায় ভুগছেন খোদ সভাপতি সাহানা বিশ্বাস। সদস্যদের স্বামীদের বিরুদ্ধে অফিসে আড্ডা ও কটূক্তির অভিযোগে সরব হয়ে বিডিওকে চিঠি দিয়েছেন তিনি। যদিও বর্তমানে বিষয়টি মিটে গিয়েছে বলে দাবি সভাপতির। তবে শাসক দলের অভ্যন্তরীণ এই কাজিয়া ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক দরজা। তৃণমূলে আর নয়, 26-এর আগে এবার নতুন দল গড়া হুঁশিয়ারি দিলেন মুর্শিদাবাদের রেজিনগরের বিধায়ক হুমায়ুন কবির। বললেন, রাজনীতিতে সব সম্ভব, আমি কোনো মতেই পুরনো দল বা কংগ্রেস দলের নাম লেখাবো না। এই কথা তিনি বেশ কিছুদিন ধরেই বলে আসছিলেন। আর তারপরেই হুমায়ুনকে ঘিরে বিতর্ক আর দান যেন সমান তালে চলছে। তৃণমূল থেকে সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবির সম্প্রতি বাবরি মসজিদ তৈরির কথা ঘোষণা করেছেন। মানুষের কথা ভেবে আমি এখন বিধায়ক পদ ছাড়ছি না, 3 মাস থাকছি। যেহেতু আর 3 মাস বাকি নির্বাচনের, তাই বিধায়ক হিসেবে নিজের এলাকায় কিছু কাজে থেকে যায়। যারা ভোট দিয়ে আমাকে বিধায়ক বানিয়েছেন তাদের কথা ভেবে এখনই ছাড়ছি না, মানুষ আপত্তি করছে। এলাকার মানুষের স্বার্থে এবং এলাকার মানুষের উন্নয়নের কথা ভেবে আমি বিধায়ক পদ থেকে পদত্যাগ করছি না। দল গঠন করছি 22শে ডিসেম্বর, আর তারপরেই 298টা সিটের মধ্যে 135টি আসনে লড়াই করব, সব জেলাতে প্রার্থী দিব। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর নানা অভিযোগ সামনে আসছে। তৃণমূলের কাউন্সিলরকে মৃত দেখানো নিয়ে গতকাল শোরগোল পড়েছিল। এবার আরও এক বিপত্তি। খসড়া ভোটার তালিকায় সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ছেলে অতীশ আজিজের পদবি বদলে গেল। অতীশ আজিজের বাবার নামের ক্ষেত্রে মোহাম্মদ সেলিমেরও পদবি বদলে গিয়েছে খসড়া ভোটার তালিকায়। তাদের পদবি অবস্থি লেখা রয়েছে খসড়া ভোটার তালিকায়। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় কমিশনকে কটাক্ষ করেছেন সেলিম পুত্র অতীশ আজিজ। তবে এই অভিযোগ খারিজ করে দিল কমিশন। খসড়া ভোটার তালিকায় তার পদবি বদল নিয়ে সোশ্যাল মিডিয়ায় অতীশ আজিজ লিখছেন, মিডিয়া বিজেপি সবাই মিলে কি সব গল্প দিল যে এসআইআর এর মাধ্যমে মোল্লাদের টাইট দেওয়া হবে। এদিকে দেখছি আমাকে ইসিআই ব্রাহ্মণ বানিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে মোহাম্মদ সেলিমকেও। খসড়া ভোটার তালিকার স্ক্রিনশটও শেয়ার করেছেন সেলিম পুত্র, যেখানে দেখা যাচ্ছে তার প্রথম নাম লেখা হয়েছে অতীশ আজিজ, আর এই পদবীর জায়গায় লেখা হয়েছে অবস্থি। আর অতীশের বাবার নামের প্রথম জায়গায় লেখা হয়েছে মোহাম্মদ সেলিম। প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। কোন জেলা থেকে কত নাম বাদ গেল, কারাই বা ডাক পেতে চলেছেন, সবটা নিয়েই চলছে চাপানোতর। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফে পুরোদমে শুনানির প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। 7 দিন পর থেকে এসআইআর এর শুনানি শুরু হয়ে যাবে বলে খবর। কমিশনের অ্যান্ড ম্যাপড ভোটার তালিকার তথ্য বলছে, কোচবিহারে ম্যাপিং হয়নি 65,625 জন ভোটারের। জলপাইগুড়ি ম্যাপিং হয়নি 76,898 জন ভোটারের। দার্জিলিংয়ে ম্যাপিং হয়নি 1,16,372 জন ভোটারের। কালিম্পংয়ের সংখ্যাটা 11,415। সূত্রের খবর, এই জেলাগুলিতে এই সংখ্যা ভোটারকেই শুনানিতে ডাক হতে পারে। অন্যদিকে আলিপুরদুয়ারে ডাকা হতে পারে 47,726 জন ভোটারকে। উত্তর দিনাজপুরের সংখ্যাটা 73,468, দক্ষিণ দিনাজপুরের সংখ্যাটা 72,916। মালদহে ম্যাপিং হয়নি 60,261 জন ভোটারের। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদে ম্যাপিং না হওয়া ভোটারের সংখ্যা 1,15,100। নদিয়ায় ডাকা হতে পারে 2,70,791 জন ভোটারকে। উত্তর 24 পরগনা ডাকা হতে পারে 7,32,865 জন ভোটারকে। দক্ষিণ 24 পরগনা থেকে ডাক পেতে পারেন 3,27,817। কলকাতা উত্তর সংখ্যাটা 1,38,723। কলকাতার দক্ষিণে 1,05,039 জন। হাওড়ায় সংখ্যাটা 1,84,181। হুগলিতে ডাক পেতে পারেন 1,64,668 ভোটার। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের সংখ্যাটা 63,933, পূর্ব মেদিনীপুরে 44,444, পুরুলিয়ায় সংখ্যাটা 37,549, বাঁকুড়ায় সংখ্যাটা 25,757, পূর্ব বর্ধমানে 98,740, পশ্চিম মেদিনীপুরে 1,45,154, বীরভূমে 63,502, ঝাড়গ্রামে 13,684।